আলাইকুম। আজকে আমরা বলরামপুর পূর্বপাড়া 2025 সালের ঈদ উপলক্ষে একটি ক্যারাম টুর্নামেন্টের আয়োজন করেছিলাম, যেখানে আমরা অনেকেই খেলায় অংশগ্রহণ করেছি। তার মাঝ থেকে অবশ্যই একটা দল বিজয়ী হবে এবং আর এক দল পরাজিত হবে, এটাই খেলার নিয়ম। তো যাই হোক, আজকে এই খেলার আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রথমেই শুরু করব ম্যান অফ the tournament দিয়ে। তো এই খেলায় ম্যান অফ the tournament হয়েছেন আমার চাচা, শ্রদ্ধেয় চাচা শোয়েব আক্তার। মামা আসেন, তাকে
একটা মোজো
আসলে ওইভাবে আমরা আলাদা করে তো ম্যান অফ the টুর্নামেন্টের কোনো পুরস্কার রাখি নাই, তো সেইভাবে আমরা একটি ছোটখাটো খাবার ম্যান অফ the
উপস্থিত একটা মনে করো সৌজন্যমূলক
সৌজন্যমূলকভাবে। তো এই পুরস্কারটা তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমার এই মামাকে, মুর্শিদ মামা এটা তুলে দেন।
আমি man of the man
Man of the match, man of the match, man of the tournament না, man of the match.
Tournament.
Shoaib আক্তারকে তার অসংখ্য সুন্দর খেলার জন্য একটি উপহার তুলে দিচ্ছি, একটি মোজো দিয়ে তাকে।
ধন্যবাদ।
করতালির মাধ্যমে, করতালির মাধ্যমে।
পুরস্কারটা রেখে আসেন। আচ্ছা, এখানে আসেন, আপনি আসেন সামনে আসেন।
অভিব্যক্তি করেন।
আচ্ছা, এই যে আপনি যে ক্যারাম টুর্নামেন্টে আপনি ম্যান অফ the tournament হয়েছেন, এই বিষয়ে আপনার অভিজ্ঞতা?
খেলা একটি পরিচ্ছন্ন পরিবেশ, খেলা একটি মনোরঞ্জনের পরিবেশ। সেখানে সবসময় মনে করেছি নিজেকে তা আমার সর্বোচ্চ দিয়ে খেলার জন্য, এবং আমার পর্যায় থেকে আমি সফল হয়েছি এবং আমি ম্যান অফ the tournament এবং চ্যাম্পিয়ন হয়েছি। এক্ষেত্রে সবাইকে ধন্যবাদ এবং আবার সবাইকে ধন্যবাদ জানাই এই ক্যারাম বোর্ড টুর্নামেন্ট যারা পরিচালনা করেছেন এবং সুন্দরভাবে উঠিয়ে নিয়েছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। এই বলে আমার ছোট বক্তব্য শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
ঠিক আছে। তো এখন যে আমাদের বড় ভাইরা যারা এই টুর্নামেন্টে রানার্স আপ হয়েছে তাদের জন্য এটা অবশ্যই হৃদয় বিদারক একটা বিষয়। তারা এত দূর আসার পরেও এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে পারেনি। আমি জানি তাদের মনের অবস্থা খুব ভালো না, তারা আসলে চাচ্ছিল যে দ্রুত বাসায় চলে যাবে।
না, দ্রুত না, আমাদের কথা আছে না।
বলবেন। তো এখন এই রানার্স আপ টুর্নামেন্ট নেওয়ার জন্য আমার বড় ভাই সিরাজ ভাই এবং রিপন ভাইকে, উভয়কেই সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ
নাও নিয়ে তোমরা যাও, তুমি যাও।
এই যে পুরস্কার তুলে দিলাম।
সরে দেবে নি? ঠিক আছে।
বক্তব্য।
হ্যাঁ, দেবে পুরস্কার নেওয়ার পরে।
লাইট যাতে মাথার পরে আসে, ভিডিও চলতেছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এটা নিছেন তো?
আচ্ছা, নিলাম। এই সিরাজ নাও।
আসেন ভাইয়া।
এটা এদিকে লুক, লুক।
এটা তালি মালি হবে না নাকি? এদের
হ্যাঁ, ঠিক আছে, তালি দাও। আচ্ছা, এখন আপনারা এই যে
আলোটা এতে পড়বে না, সেরকম ভাবে বক্তব্য দিবেন।
প্রতিপক্ষ ছিলেন, আমরা আশা করেছিলাম যে আপনারাই চ্যাম্পিয়ন হবেন, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় আপনারা চ্যাম্পিয়ন হতে পারেন নাই। তো এই যে যেভাবে আমরা এই যে টুর্নামেন্ট আয়োজন করি প্রতি বছরই, একটা ভ্রাতৃত্বর একটা সম্পর্ক আরো দৃঢ় হয়। আপনার এই বিষয়ে অভিব্যক্তি কি, আপনি যদি একটু
কালকে মোড়ে 3 দিন সৌর বাড়ি।
আমাদের একটা ক্যারাম বোর্ড টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, সঠিকভাবে সুন্দরভাবে আমরা খেলাটা উঠাই ফেলেছি এবং একদল হারবে একদল জিতবে, এটা স্বাভাবিক নিয়তির খেলা। যাই হোক, আর সব থেকে বড় কথা হচ্ছে মানে মুরব্বীরা, মানে যারা প্রবীণ, তারা প্রবীণরা সাইড হয়ে নতুনদের সুযোগ দেবে, এটাই বারবার আমরা হতে পারিনি। এই জন্য আমি খুব সুন্দরভাবে স্যাক্রিফাইস করেছি তাদেরকে। চাই তারা এই বড় কাপ নিয়ে খুব খুশি থাকুক, ঠিক আছে? আর আমরা যদি বারবার এই বড় কাপ নিই তাহলে তো হবে না, নতুনদের আসতে হবে। আর মনে করেন যে একটা খেলার ভিতরে যে হাইপটা আমরা নিলে বারবার এক টিম নিলে ওটা থাকে না, এজন্য স্যাক্রিফাইস করেছি খেলার মাধ্যমে। না, তারা যথেষ্ট ভালো খেলেছে, তাদেরকে খারাপ বলা যায় না, যথেষ্ট ভালো খেলেছে। আমরা আপ্রাণ চেষ্টা করেছি। যাই হোক, আমার প্লেয়ার যদি আরো একটু ভালো খেলতো এবং আমরা যদি আরো একটু ভালো খেলতে পারতাম তাহলে হয়তো বা আজকে এই বড় কাপের মালিক থাকতাম। যাই হোক, আমি এটা নিয়ে রানার আপ খুশি। সবাই ভালো থাকবেন। সামনের বছর আবার টুর্নামেন্ট আয়োজিত হবে, আমরা সেখানে আবার
পাবেল পাবেল কথা কিছু কাপ নিয়ে কবু।
আচ্ছা বলেন।
পাবেল তুমি চলে যাও।
বাগার হাতে তো দিতে হবে কাপ।
আচ্ছা, তো যাই হোক, আমাদের
বাবা তোমার
আমি আমার ভাই হিসেবে ছাড়া দেবো না।
রিপন তিনি আসলে বলতে চাইলেন যেটা, তার যে কথার মোটিভটা হলো তারা আসলে তার প্রবীণ এবং নবীনদেরকে এই পুরস্কারটা
এই তো স্যামসাং যাচ্ছি। এই ওকে দিতে হবে তো, ওকে দিতে হবে তো, দিলে তো
ছবি দেওয়া গান চালালাম
উৎসর্গ করে দিয়েছে। তো যাই হোক, এখন আমাদের প্রাইজ সেরিমনির লাস্ট পুরস্কার, সেই কাঙ্ক্ষিত পুরস্কার, ফাইনালের চ্যাম্পিয়নদের পুরস্কার, এটা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমার আঙ্কেল শোয়েব আক্তারকে এবং আমার বড় ভাই পাবেল ভাইকে।
পাবেন কি?
আসেন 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 বাঘা সাহেব।
যাই হোক, তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
যাবি না, মনে হবে কয়েক লক্ষ রয়েছে।
এটা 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 ইয়ে দাও, এই বিপুলের কাছে দাও ভাই, এটা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তুলে দাও।
বিপুলের কাছে দিয়ে
হ্যাঁ স্যার পুরস্কার দে।
দাও দাও,
তো প্রথমে পাবেল ভাইকে পুরস্কার।
ভাই। হ্যাঁ হ্যাঁ আপনি, হ্যাঁ
চলে আসেন চলে আসেন চলে আসেন চলে আসেন।
এই মফিরে, এই মফিরে দাও।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরা যেখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা এই পাশে, ক্যামেরা এই পাশে, সব পাশে আছে।
ঠিক আছে ঠিক আছে
কথা বলি নাকি?
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
বলেন।
সুন্দর সুন্দর।
যাই হোক, আজকে
এবার সাহেব
আমাদের man of the match champion পাবেলের হাতে আমি পুরস্কার তুলে দিচ্ছি।
champion champion champion.
আমার ছোট ভাই বোনেরা, এদেরকে আমি প্রতি বছরই একটা বিনোদনমূলক আনন্দ দিতে পারি, আমি নিজেকে আমি ধন্য মনে করি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ঠিক আছে, দোষ যাও দোষ যাও দোষ যাও।
আচ্ছা, এবার তোমার ভাই এবং তার বন্ধু আমার আঙ্কেল, তাদের বন্ধুত্ব সেই শৈশব থেকে, তাদের অনেক স্মৃতি আছে, অনেক সুখের মুহূর্ত আছে, ব্যর্থতার মুহূর্ত আছে। তো আমার চাচা সে বিশেষভাবে চাচ্ছে যে তার এই চ্যাম্পিয়নের পুরস্কারটা সে তার বন্ধুর হাত থেকেই নেবে।
হ্যাঁ মনি
তো এই পুরস্কারটা তার হাতে তুলে দেওয়ার জন্য আমি আমার বড় ভাইকে অনুরোধ জানাচ্ছি, আপনি আপনার শৈশবের বাল্যকালের বন্ধুকে তার এই যে ক্রিকেট এই ক্যারাম টুর্নামেন্টের পুরস্কারটা তুলে দেন।
ঠিক আছে, ধন্যবাদ রমজান।
দোস্ত, তোমার কাপ তো দেখতে পাড়া, কাপের কুনা তো ফাটা। কুনা হোক, আমি চ্যাম্পিয়ন, এটাই বিষয়।
নাও, নাও নিয়ে বাড়া, তুমি খুশি হও।
ঠিক আছে, তালি দাও, তালি দাও।
সবাই তালি দাও, তালি দাও, তালি দাও।
দাও তালি।
তোমাদের পক্ষ থেকে কে কথা বলবো?
আমার দোষের হাত থেকে কাপটা পেতে পারে আমি অত্যন্ত আনন্দিত।
তো এখন চ্যাম্পিয়ন দলের পক্ষ থেকে আমাদের পাবেল ভাই তার অভিব্যক্তি নিয়ে কথা বলুন। আসেন সামনে। আচ্ছা, এই যে আপনারা যে চ্যাম্পিয়ন হলেন, ঠিক আছে, আর এই যে আমরা এই যে প্রতি বছরই ক্যারাম টুর্নামেন্টটা আয়োজন করি, এই ক্যারাম টুর্নামেন্ট এবং এখানে আপনি চ্যাম্পিয়ন হতে পেরে কতটা মানে আনন্দিত এই বিষয়ে কিছু
কান ধরে না, কান ধরতে থাকুন।
গর্বিত এবং আনন্দিত।
বলতেন।
আমার ভিডিও তো আন্দার।
মানে প্রতি বছরই দেখা যাচ্ছে ঈদ উপলক্ষ করে আমাদের এই আয়োজনটা করা হয়।
এমন অত কাপ নিয়ে গেলি না খেলার জায়গায় থাকে, বুঝেছিস?
ঈদের সময় আসলে একটা আনন্দের একটা আমেজটাকে আরো বেশি সবার মাঝে একত্রিত হয়ে ঈদের উপভোগ করার
খাটের তলে মানে ঈদের খেলার
কি বলিস?
জন্য এই আয়োজনটা যারা আয়োজন করেছে তাদেরকে সবাইকে ধন্যবাদ।
না নেও, আমার দোষের একটু নিয়ে নে কাকু।
এবং এই যে আট দলীয় টুর্নামেন্ট আমরা চ্যাম্পিয়ন হতে পেরে একটু আনন্দিত।
কাকু এ দোষ
তবে আমাদের প্রতিপক্ষ ছিল অত্যন্ত কঠিন, তারা বিগত চ্যাম্পিয়ন, বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তারা।
না, তারা
আর আমরা
যাক,
হচ্ছে বিগত বছর কোনো করতে পারি নাই, কিন্তু আমরা সেখান থেকে একটা শিক্ষা নিয়েছিলাম যে সামনের বার আমরা ভালো কিছু করবো, এবং আমরা সেই প্রত্যয় নিয়ে আমাকে বলতে দাও না, সেই প্রত্যয়টা আমরা মানে আমাদের একটা টার্গেট ছিল আমরা যে কোনোভাবে চ্যাম্পিয়ন হবো, সে সামনে যেই আসুক, এবং আমরা
হ্যাঁ, সেই প্রত্যয় নিয়ে আমরা সামনে এগিয়ে গুড
হ্যাঁ, গুটি কয়টা রাখছেন?
সেটা পেরেছি। এবং আমি আমার বক্তব্য এখানেই শেষ করবো। সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন।
হ্যাঁ, সম্পূর্ণ বক্তব্য আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা সেলিব্রেশন হচ্ছে আমার, এইটা করতে দিতেই হবে।
না, ওইটা সমাপনী বক্তব্য পরে। এই পরে বলরামপুরে আমরা জন্মগ্রহণ করেছি, এটা আমাদের মাতৃভূমি। এই বলরামপুরে আমাদের অনেক স্মৃতি আছে, তার ভিতরে একটা স্মৃতি হলো এই ক্যারাম খেলা। যদিও কর্মের কারণে আমরা বাইরে থাকি, কিন্তু প্রতিনিয়ত এই ক্যারাম বোর্ড, এই গ্রাম, এই মাতৃভূমি আমাদেরকে অনেক স্মৃতি আমাদের মনে করায়। তো প্রতি বছর এই যে ঈদের সময় এসে আমরা এই যে ক্যারাম বোর্ড খেলতে পারি, এটাই আমাদেরকে অনেক ভালো অনুভূতি দেয়। তো এটা আমাদের স্মৃতি, সারা জীবন এই স্মৃতি থাকবে। হয়তো কখনো কখনো ঈদে এসে আমরা এই ক্যারাম টুর্নামেন্ট খেলবো, সবাই আনন্দ করব। তো যাই হোক, আমরা যাতে প্রতি বছর এই টুর্নামেন্ট আয়োজন করতে পারি সেই প্রত্যাশা। এই বলে আমি আমার সমাপনী বক্তব্য শেষ করছি।
না না না, এটা কি ফিলিং সব নিয়ে যাও।
আচ্ছা, এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম করলাম তুমি।
আমি স্টার্ট হয়ে গেছি।
দাঁড়াও, কই আসতেছে, আসতেছে, আসছে, আসছে।
নিচে হও, নিচে হও, নিচে হও, নিচে হও।
দিল্লিস নে।